আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, দেখুন ঘেরের পারে বর্ষাকালে আধুনিক পদ্ধতিতে ধুন্দল চাষ। এই দেখুন, আজ থেকে 3 মাস আগে আমি এই ধুন্দল গাছ রোপণ করছিলাম। এখনও দেখুন গাছের কালার কত সুন্দর, আর ধুন্দলও কীভাবে গাছে ধরে আছে শুধু পরিচর্যার কারণে। আপনারা যেভাবে গাছের পরিচর্যা করবেন সেইভাবেই ফলন হবে। প্রায় 4 মাসে পড়ছে এই ধুন্দল গাছের বয়স। এখনও দেখুন গাছ কত সতেজ, আর এখনও কী পরিমাণ ধুন্দল ধরে আছে। গাছ যত পরিচর্যা করবেন ততই ফলন বেশি হইবে। এই গাছে ছত্রাকনাশক, কীটনাশক, সার, খৈর এইটা টাইম টু টাইম ব্যবহার করলেই আপনার ফলন বেশি হবে। একইভাবে ফলন দিয়ে যাইবে আপনি যদি গাছ ঠিকমতো পরিচর্যা করেন। প্রতি মাসেই এই গাছের গোড়ায় সার দিতে হবে, কীটনাশক ব্যবহার করতে হবে, ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। এই বর্ষায় সবচেয়ে ক্ষতি করে ছত্রাকে। ছত্রাকে আপনাদের গাছ লাল করে ফেলায়, পাতা পচাইয়ে ফেলায়, বিভিন্ন রকমের রোগে আক্রান্ত করে একমাত্র এই ছত্রাকই। এই ছত্রাকনাশক দিয়ে যদি আপনারা গাছ ঠিকমতো রাখতে পারেন তাহলে আপনার গাছ সবসময়ের জন্য সুস্থ থাকবে। আর দেখুন কত সুন্দর ধুন্দল ধরে আছে। আমি একইভাবে ধুন্দল তুলতে আসি, প্রতি সপ্তাহে আমি ধুন্দল হারভেস্ট করি। এটা আমার ঘেরের পারে, সাইডে আমার পেঁপে গাছ আছে, তারপর পুষ্করণীর ভিতরে কুমড়া গাছ লাগাইছি। আর দেখুন গাছের চেহারা কত সুন্দর ধুন্দল গাছের। এখনই আমি ছত্রাকনাশক ব্যবহার করছি কালকের, আজকের ভিডিওটা করলাম আপনাদের দেখাইতে আসি। এখনও দেখেন গাছে কত পরিমাণ ধুন্দল ধরে আছে, এই প্রায় 4 মাসে পড়ছে। এইভাবে যদি আপনারা গাছের পরিচর্যা করেন আপনাদের গাছ এইভাবে থাকবে। আর যারা গাছ লাগান নাই তারাও এখনও লাগাইতে পারেন এই বর্ষাকালে, দেখবেন কত সুন্দর ধুন্দুল হয়। এই ধুন্দুল গাছে ফুল আসলেই আপনাদের ইউলো ট্যাপ ব্যবহার করতে হইবে ফলমাছির জন্য। ফলমাছিতে অনেক ফল ছেদা করিয়া ফেলায়, ফলগুলো নষ্ট হইয়া যায়। যদি আপনারা দেখুন ফুল বেরোইছে, সাথে সাথে আপনারা ইউলো ট্যাপ ব্যবহার করবেন ফলমাছির জন্য। আমারও এখানে ইউলো ট্যাপ ব্যবহার করা আছে। যখন ফুল আসছে তখনই আমি আনিয়া ইউলো ট্যাপ লাগাইছি। অনেক ফলমাছি মারা গেছে। আর এখন দেখুন ফল তারপর অনেক এই নষ্ট করে ফেলাইছে। ফেরামন ফাঁদ এটাও ব্যবহার করতে হবে আপনাদের। দুইটা মিলে এটা যদি ব্যবহার করেন আপনার ফলমাছিতে আক্রান্ত করতে পারবে না। ধুন্দুলের শত্রুই হয়েছে ফলমাছি এই হলুদ পোকাগুলা, ওই পোকায় একসে ডিম পেরে ধুন্দলের ভিতরে, আর ধুন্দলগুলো নষ্ট হইয়া যায়। যাতে নষ্ট না হইতে পারে আপনারা দুইটা জিনিস ব্যবহার করবেন, ইউলোট্যাপ আর ফেরামন ফাঁদ। এই দুইটা ব্যবহার করলে আপনার অনেক ফলমাছি মারা যাইবে। তারপর তো কীটনাশক ব্যবহার করতেই হইবে সপ্তাহে সপ্তাহে, না করলে আপনার ধুন্দল বেশি পরিমাণ ধরাইতে পারবেন না, দেখবেন নষ্ট হয়ে গেছে। এইভাবেই পরিচর্যা করবেন আপনারা। আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।